আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 7 এবং 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযী আনযালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাতুন ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ওয়া ইবতিগাআ তা'ওয়িলিহি ওয়া মা ইয়া'লামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 7। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনযালা আলাইকাল কিতাব, আল্লাহ তো তিনি যিনি হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপরে কিতাব নাযিল করেছেন। আল্লাহর কোরআন যে আল্লাহ নাযিল করেছেন তিনিই তো সেই আল্লাহ। মিনহু আয়াতুম মুহকামাতুন, এই কোরআনের মধ্যে কিছু আয়াত আছে মুহকাম, শরীয়তের বিধি বিধান সম্বলিত কিছু আয়াত আছে এই কোরআনের মধ্যে, যেগুলো তোমরা বুঝবে, যেগুলো আলোচ্য বিষয়। তোমরা মাহফিলে আলোচনা করবে, মসজিদে আলোচনা করবে, সমাবেশে আলোচনা করবে, এমন কিছু আয়াত আছে। এরকম 500টা আয়াত আছে যেগুলো তোমাদের আলোচনা করা দরকার। মিনহু আয়াতুম মুহকামাতুন, সে আয়াতগুলাই তোমরা আলোচনা করবে। এগুলো হলো মুহকাম আয়াত। যেমন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো, এটা হলো মুহকাম আয়াত। এরপরে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমাদের স্ত্রী এবং মেয়েদেরকে তোমরা পর্দা রাখো, এটা হলো আলোচ্য বিষয়। এই বিষয়গুলো হলো মুহকাম আয়াত, এগুলো আলোচনা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন কিছু আয়াত আছে, মিনহু আয়াতুম মুহকামাতুন, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার যে বিষয়গুলো আছে, এরকম 500টা আয়াত আছে শরীয়তের বিধি বিধান সম্বলিত আয়াত। এই আয়াতগুলোই তোমরা আলোচনা করো। মিনহু আয়াতুম মুহকামাতুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। তাহলে মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা এগুলো হারাম। এই যে মুহকাম আয়াতগুলো, এগুলোই আলোচনা করো। সমাজের মধ্যে ঘরে ঘরে সুদ ঢুকে গেছে, ঘরে ঘরে সুদ ঢুকে গেছে। এই সুদের আলোচনা করো। সুদ যে হারাম, সে জাহান্নামী হয়ে যাচ্ছে। তোমার চাচাতো ভাই, তোমার আপন ভাই, তোমার ছেলে সুদের সাথে জড়িত হয়ে জাহান্নামী হয়ে যাচ্ছে, এই সুদের আলোচনা করো। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, এই সুদের আলোচনা করো। পেয়ারে হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন। আল্লাহ তো তিনি, যে আল্লাহ হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপরে এই কিতাব নাজিল করেছেন, তিনি তো সেই আল্লাহ। তিনি এই কোরআনের মধ্যে মিনহু আয়াতুম মুহকামাতুন, এমন কিছু মুহকাম আয়াত রেখেছেন, শরীয়তের বিধিবিধান যেগুলো দ্বারা সাব্যস্ত হয়েছে, এই বিধিবিধানের আলোচনাগুলোই, এই বিধিবিধান সম্বলিত আয়াতগুলো আপনি আলোচনা করেন, এগুলোই জনসম্মুখে আলোচনা করেন। মিনহু আয়াতুম মুহকামাতুন, এমন কিছু আয়াত আছে যেগুলো মুহকাম। ওয়া উখারু মুতাশাবিহাতুন, এই আয়াতগুলা ছাড়া আর বাকি যে আয়াতগুলা আছে এগুলো মুতাশাবিহাত। এগুলার মধ্যে কিছু ইতিহাস আছে, কিছু আমসাল আছে, উদাহরণ আছে, এবং কিছু মুতাশাবিহাত, যেই নিগূঢ় রহস্য সম্পন্ন কিছু আয়াত আছে, এই আয়াতগুলো সাধারণ মানুষ বুঝবে না। যাদের গভীর জ্ঞান আছে, আরবি গ্রামার বোঝে, আরবি গ্রামার, ব্যাকরণ, আরবি নাহু সরফ, বালাগাত, ফাসাহাত যারা বোঝে, একদম আরবির গভীর জ্ঞান যাদের আছে এবং মুজতাহিদ যারা, যাদের ইস্তেমবাত, মাসালা ইস্তেমবাত করার জ্ঞান আছে, কোরআন হাদিস রিসার্চ করে মাসালা বের করার জ্ঞান আছে, এমন কিছু মানুষ ছাড়া সাধারণ মানুষ এই আয়াতগুলোর অর্থ পরিপূর্ণ আকারে বুঝবে না। ওয়া উখারু মুতাশাবিহাত, এই মুতাশাবিহাত আয়াতগুলো তোমরা জনসম্মুখে আলোচনা করে বিভ্রান্তি সৃষ্টি করিও না।